নমস্কার, কেমন আছেন সবাই? স্মাইলি মাম্পি চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবারের বিকেলবেলা, তো আমরা চলে গেছিলাম বাজারে। মানে তোজো চিকু অনেকদিন থেকেই বলছিল মা পিৎজা খাবো পিৎজা খাবো, তো ওদেরকে নিয়ে গেছিলাম দুজনকে। তো ছুটির দিন ছাড়া হবে না, তো শনিবার তোজো স্কুল থেকে এসে পরে ছুটি ছিল, টিউশনে অফ ছিল, তো চলে গেছিলাম। এই দেখো বাজারে ঢুকে যাওয়ার পরে দেখলাম কালকে শিখদের মনে হয়, মানে মারোয়ারি শেঠদের, শিখ বৌদ্ধ ওনাদের মনে হয় কিছু পরবের মতো অনুষ্ঠানের মতো কিছু ছিল, তো খুবই ভালো লাগছিল দেখে। তো ওনাদের আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুকু আমি ছবি তুললাম, মানে একটু শ্যুট করে রাখলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো একটা জিনিস আমি দেখে খুবই আশ্চর্য হলাম, খুবই অবাক হলাম জিনিসটা দেখে, যে এত ভিড়, এত লোকজন, এত কিছু, কিন্তু কাউকে আমি শ্যুট করতে দেখলাম না, যে কেউ ভিডিও ক্যামেরা শ্যুট করছে বা কেউ ফটো তুলছে, কেউ সেটা নিয়ে <clears throat> মানে কোনো ক্যামেরা বন্দি করে রাখছে, আমি কাউকেই দেখলাম না। তো জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছিল, আবার খুব ভয়ও হচ্ছিলো যে যদি আমাকে দেখে, আমি এদিকে ক্যামেরা করছিলাম তো দেখে আমাকে যদি কেউ কিছু বলে। তো খুব ভিড় ছিল, এই রাস্তার দিকে যাওয়া যায় না, তো এই শর্ট রাস্তাটা দিয়ে আমরা চলে এসেছিলাম ডোমিনেন্সে। তো একদম এই দেখো কিছুজন রাস্তাতে ঝাড় দিচ্ছেন, তো খুবই ভালো লাগছিলো দেখে এনাদের প্রোগ্রামটা, খুব ভালো লাগছিলো একদম পুরো সব নিষ্ঠার সঙ্গে, একদম পুরো যেমন পুরো লাইন ধরে আর একদম পুরো সৎভাবে নিষ্ঠার সাথে কাজগুলো সব করছিলেন সবাই মিলে। তো দেখলাম আমরা অর্ডার দিয়ে দিয়েছি, চলে এসেছি, বসে গেছি উপরে। তো তোজো চিকু একদম অধৈর্য হয়ে গেছিলো, কারণ আমাদের অর্ডার নাম্বার ছিল 159, তো অনেকটাই লেট হচ্ছিলো। তো আমি তো বসে বসে এদিকে ক্যামেরা করছিলাম, আর তোজো চিকু খুব বেশি বোর হয়ে গেছিলো, খুব বেশি বোর হয়ে গেছিলো, কারণ আমাদের দেরিও হচ্ছিলো, অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, বাজারটা আমাদের বাড়ি থেকে মানে আমাদের কোয়ার্টার থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে। অলরেডি আমাদের চলে এসছে, আমরা 3টা পিৎজা অর্ডার দিয়েছিলাম। তো মানে এটা তোজো স্কলারটাই পেয়েছিল, তার জন্য তোজোকে পাঠিয়ে দেওয়া ছিল। তো তোজো বললো চলো মা খাওয়া যাক, তো আমরা গিয়েছিলাম সবাই মিলে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি সবাইকে ভালো লাগবে। তো যদি আমার ভিডিও, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে বাই, দেখাচ্ছে একটি পরে।